এই পর্যন্ত শুধু কক্সবাজার নয়, বাংলাদেশের যতটুকু উল্লেখযোগ্য জায়গা রয়েছে, এই প্রতিষ্ঠান প্রত্যেকটা জায়গায় আমাকে ভ্রমণ করার সুযোগ করে দিয়েছেন। শুধু দেশ নয়, আমি যে স্বপ্নেও ভাবি নাই, আমার পরিবার, আমার সমাজ যেটা কখনো স্বপ্নেও চিন্তা করে নাই, আমি এই প্রতিষ্ঠানের সাথে কাজ করার মাধ্যমে এই পর্যন্ত দেশের বাইরে বিভিন্ন দেশে আমাকে ভ্রমণের সুযোগ এই প্রতিষ্ঠান আমাকে করে দিয়েছে। এই প্রতিষ্ঠান আমাকে ভ্রমণের সুযোগ করে দিয়েছে ইন্ডিয়াতে, Indonesia, Malaysia, Dubai, China এবং সৌদি আরব। যেটা স্বপ্ন দেখি আমরা বৃদ্ধ বয়সে মক্কা মদিনায় যাব, এই মক্কা মদিনায় ইয়াং বয়সেই উমরা হজ পালন করার সুযোগ এই প্রতিষ্ঠান আমাকে করে দিয়েছেন। শুধু আজকে আমি মনে করি আমার জীবনে যে পরিবর্তন, এই পরিবর্তন শুধুমাত্র হওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমার নিজের প্রতি একটা বিশ্বাস, নিজের প্রতি কনফিডেন্স এবং প্রতিষ্ঠানের প্রতি একটা আন্তরিকতা এবং বিশ্বাস ছিল, যেহেতু অনেকে পেরেছে আমিও পারবো। আজকে আমার সকল অর্জনের পিছনে, সকল অর্জনের পিছনে একটা জিনিস কাজ আমার হয়েছে, সেটা ছিল আমার শুধু বিশ্বাস। পাশাপাশি আজকে এই পর্যায়ে আসার পিছনে, আমার সকল অর্জনের পিছনে সবচেয়ে বেশি ভূমিকা যিনি পালন করেছেন, যিনি আজকে আমাকে ভাইয়ের মতো করে, আমি বিশ্বাস করি একজন ভাইও হয়তো আরেকজন ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য, সফল করার জন্য এতটুকু পরিশ্রম, এতটুকু চেষ্টা করে থাকে না, যিনি আজকে আমাকে এই পর্যায়ে আসার জন্য সবচেয়ে বেশি হেল্প করেছেন, উনি হচ্ছে আমাদের ময়মনসিংহের top leader, Bruce lion leader Kawsar Ahmed বস। বসের জন্য জোরে একটা করতালি আশা করছি। আজকে এই পর্যায়ে আসার জন্য সবচেয়ে বড় বড় যিনি ভূমিকা পালন করেছেন, যিনি ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি এবং বিভিন্নভাবে একজন গার্ডিয়ান হিসেবে পরিকল্পনা প্ল্যানের মাধ্যমে আমার সকল অর্জন করার জন্য যিনি সবচেয়ে বেশি চেষ্টা করেছেন এবং সবচেয়ে বেশি পরিশ্রম করছেন এবং এখনো করে যাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের আজকের স্পেশাল ট্রেনার হুমায়ুন কবির সবুজ স্যার। স্যারের জন্য সর্বোচ্চ জোরে একটা করতালি আশা করছি। এবং পরিশেষে আজকে আমার এই সকল অর্জনের পিছনে আমার প্রিয় প্রতিষ্ঠান ATNC Bangladesh company limited সর্ব অবস্থায় যখন যা প্রয়োজন হয়েছে, যখন যেখানে যা করতে হয়েছে, সকল সুযোগ সুবিধাগুলো করে দিয়েছেন আমাদের প্রিয় প্রতিষ্ঠান টিএনসি বাংলাদেশ কোম্পানি লিমিটেড। এই জন্য কোম্পানির জন্য সর্বোচ্চ জোরে একটা করতালি আশা করছি। এবং পরিশেষে আজকে যারা আমার সাথে দীর্ঘদিন যাবত আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমার সকল ডিস্ট্রিবিউটর লিডার বিন্দু সর্ব অবস্থায় এক পরিবারের মতো এক থেকে একসাথে কাজ করার মাধ্যমে আজকে আমার অর্জন হয়েছে। এই জন্য সকল ডিস্ট্রিবিউটর এবং লিডারদের জন্য আপনাদের কাছ থেকে সর্বোচ্চ করতালি আশা করছি।
পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারাও স্বপ্ন দেখেন ভালো হওয়ার জন্য, আপনারাও স্বপ্ন দেখেন সফল হওয়ার জন্য। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা যদি আজকে প্রোগ্রাম থেকে পজিটিভ একটা মাইন্ড নিয়ে যেতে পারেন, যেহেতু অনেকেই পেরেছে, অনেকেই স্বপ্ন পূরণ হয়েছে, আমিও ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ করবো। এই পজিটিভ মাইন্ড যদি এখান থেকে নিয়ে যেতে পারেন, আমি বিশ্বাস করি আজকের পরে কিছুদিন পরে আপনারা এই স্টেজে আপনাদের জায়গা হবে, আপনারা ওই স্টেজে আসবেন, আপনারাও সফল হবেন, আপনারাও সেলিব্রিটি হবেন। এটা আপনারা সবাই পজিটিভ একটা মাইন্ড, পজিটিভ একটা সিদ্ধান্ত আপনাদের লাগবে। এবং আমার এখন পরিকল্পনা হচ্ছে, প্ল্যান হচ্ছে, আজকে যে সকল ব্যক্তিগুলো আমার সাথে কাজ করে যাচ্ছে, প্রত্যেকটা ব্যক্তিকে আমার জীবনে যা অর্জন হয়েছে, আমি যা অর্জন করেছি, এই প্রত্যেকটা অর্জন আমি তাদেরকে করাবো ইনশাআল্লাহ। আমি সে ধারাবাহিকতায় ইতিমধ্যে যারা 2 বছর, 3 বছর যাবৎ আমার সাথে কাজ করে যাচ্ছে, আমি যা অর্জন করেছি অধিকাংশ বিষয়গুলো আমি তাদেরকে অর্জন করাইতে সক্ষম হয়েছি। আমি এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি সে আল্লাহ তাআলার কাছে যে সুযোগটা করে দিয়েছেন। এবং আমার স্বপ্ন হচ্ছে এখন যতগুলো মানুষ আমার সাথে কাজ করে যাচ্ছে বা যারাই কাজ করবে, আমি প্রত্যেকটা ব্যক্তিকে আমার জীবনের প্রত্যেকটা অর্জন আমি তাদেরকেও করাবো। এবং 2024 সাল লাস্ট মুহূর্তে চলে আসছে, এই 24 সালে আমার টার্গেট হচ্ছে আমাদের এই মাসের 26 তারিখ পর্যন্ত নেপাল international tour company রয়েছে। আমার টিমে যারা কাজ করে যাচ্ছেন প্রত্যেকটা ব্যক্তিকে আমি নেপাল ট্যুর অ্যাচিভ করাবো ইনশাআল্লাহ। এবং আমাদের কক্সবাজার, আমাদের জানুয়ারির 6 তারিখ কক্সবাজার বড় একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আমার স্বপ্ন হচ্ছে আমাদের সাথে যারা কাজ করে যাচ্ছেন এবং যারা কাজ করবেন প্রত্যেকটা ব্যক্তিকে সেই কক্সবাজার আমি নিয়ে যাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার টার্গেট। ইতিমধ্যে আমাদের টিম থেকে, আমার টিম থেকে 54 জন ব্যক্তি আজকে বিমানের টিকিট তারা হাতে পেয়েছেন, তারা কক্সবাজার বিমানের মাধ্যমে যাবেন। ইতিমধ্যে গাড়ির মাধ্যমে আরো 50 জন ব্যক্তির মতো রেডি হয়েছেন। আমার স্বপ্ন হচ্ছে সবাইকে নিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন, এমনও হতে পারে আপনাদের ভিতরে অনেকেই আপনারাও টার্গেট করলে আপনারাও সেই কক্সবাজারের সঙ্গী হিসেবে আপনারাও থাকতে পারবেন। আপনারা কি সবাই রাজি আছেন? সবাই কি প্রস্তুত আছেন?
Yes.
এই জন্য আমি সবাইকে বলবো একটা প্ল্যান করেন, সবাই একটা সিদ্ধান্ত নিয়ে যাবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের যা অর্জন হচ্ছে এই অর্জনগুলো আপনাদেরও হবে। পরিশেষে আজকে সুন্দর আয়োজন যারা করেছেন সবাইকে ধন্যবাদ জানাই, এবং আজকে প্রোগ্রামকে যারা সুন্দর পরিবেশ আজকে করে দিয়েছেন উপস্থিত থেকে আমাদের managing director ND Wang sir এবং আমাদের সেই হাই ম্যানেজমেন্ট সহ সকল সিনিয়র লিডারদের জন্য আপনাদের সকলের পক্ষ থেকে সর্বোচ্চ করতালি আশা করছি।
এবং পরিশেষে আজকে আপনারা আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আপনারা এই পর্যন্ত ছিলেন, এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার আর শেয়ারিং এখানে শেষ করলাম। Better Tiens, better life, colourful Tiens, colourful life. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।